আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবারও টুকিটাকি সমস্যার ড্রেস নিয়ে। সবাই ধৈর্য ধরে ভিডিও দেখবেন, ভিডিওর মধ্যে বিস্তারিত বলা থাকবে। এই ড্রেসটার এই যে একটা জায়গায় একটু প্রিন্ট অন্য রং পড়ে গেছে, তাছাড়া এই ড্রেসটার জামাতে কোনো প্রবলেম নাই। এই হচ্ছে ড্রেসটা, ইন্ডিয়ান একটা ড্রেস। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ার থাকবে সেম কালার, সালোয়ারে কোনো প্রবলেম নেই। এটা আছে ওড়নাটা, ওড়নাটাতে একটু প্রবলেম আছে, আমি দেখাই দেওয়ার চেষ্টা করছি। ওড়নাটাতে এই যে সাইডে একটু এই যে দেখেন একটু ছিঁড়া পড়ে গেছে, মানে এখানে হুক বাজিয়ে যখন কাজটা করছিল হয়তো বা এটা একটু বেশি টান লেগে আপনার হচ্ছে একটু ছিদ্র হয়ে গেছে। আর এই যে সাইডে হচ্ছে একটু আপনার সুতাটা সরে সরে গেছে, ছিঁড়া না, সুতাটা সরে সরে গেছে, এই হচ্ছে প্রবলেম। তাছাড়া কোনো প্রবলেম নাই। ড্রেসটার প্রাইস থাকছে আটশো টাকা। এটা বুটিক্সের একটা ড্রেস হবে। এই ড্রেসটা হচ্ছে এটা জামার সামনের পার্ট, সামনের পার্ট অনেক সুন্দর করে কাজ করা এবং নিচের দিকে অনেক সুন্দর করে কিন্তু কাজ করা থাকছে, হাতাতে ডিজাইন করা থাকবে। এটা কোথায় প্রবলেম আছে দেখাই দেওয়ার চেষ্টা করব। এটা জামাতে কোনো প্রবলেম দেখা যায় না, সালোয়ার সেম কালার। এটা জামাতে সমস্যা নাই, এটা হচ্ছে সালোয়ারে একটু প্রবলেম। এই যে সালোয়ারের সাইডে এটা কিন্তু কাটিংয়ে চলে যাবে, হ্যাঁ সালোয়ারের সাইডে হচ্ছে একটু সমস্যা। তাছাড়া এটার জামা ওড়না ফ্রেশ থাকবে, কোনো সমস্যা থাকবে না। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এই ড্রেসটা অনেক সুন্দর, পুরো ড্রেসটাতে হচ্ছে কাজ করা থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এটা হচ্ছে ওড়নাটা। এই ড্রেসটার কোথায় প্রবলেম আছে দেখতে পাই নাই, প্রবলেম হয়তো বা থাকতেও পারে নাও পারে। প্রাইস থাকছে হচ্ছে আটশো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে বুটিক্সের একটা ড্রেস, দেখেন অনেক সুন্দর করে কাজ করা এবং নিচের দিকে অনেক সুন্দর করে কাজ করা থাকবে। এটা ব্যাক পার্ট, সালোয়ার থাকবে সেম কালার, জামা সালোয়ার ফ্রেশ থাকবে। আর ওড়নাটা আছে দেখেন শিপড়ের মধ্যে, ওড়নাতে একটু প্রবলেম থাকবে। দেখেন এই প্রবলেম না দেখাই দিলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। এই যে একটু জন্য ছিদ্র, এটা দেখা যায় সিপ টিবিন লাগাইলেই এর থেকে বেশি ছিদ্র হয়ে যায় অনেক সময়, এতটুকুই সমস্যা। ঠিক আছে, এইগুলো কিন্তু ইনটেক ড্রেসের সাথে আসছে। তো হচ্ছে এখন যেহেতু ছোটোখাটো সমস্যা আমার চোখে পড়ছে, আমি দেখাই দিচ্ছি। তো এটা প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ। এটা আরেকটা বুটিক্সের মধ্যে দেখেন, এটা অনেক সুন্দর। প্রতিটার কাপড়ের কোয়ালিটি হাই কোয়ালিটি হবে, হান্ড্রেড পার্সেন্ট রং পাকা থাকবে, ছোটোখাটো প্রবলেম থাকবে সেটা আমি দেখাই দিচ্ছি। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ ভিডিও ধৈর্য ধরে দেখে তারপর অর্ডার করবেন। না জেনে বুঝে কেউ অর্ডার করে পরবর্তীতে চেঞ্জ করার জন্য হচ্ছে আমাকে বলবেন না, যেহেতু এগুলা রিজেক্টেড ড্রেস, এগুলা কোনো চেঞ্জ হবে না। ঠিক আছে, এটা স্যালাডটা ফ্রেশ থাকবে, কোনো সমস্যা নাই। ড্রেসটা তো কোনো সমস্যা চোখে পড়ে নাই।
এটা আছে ওড়নাটা, ওড়নাটাতে একটু প্রবলেম দেখা গেছে হয়তোবা, এই যে একটু পেন্ট ওঠে নাই, আর কোনো সমস্যা চোখে পড়ে নাই। যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এটা প্রাইস থাকছে মাত্র সাতশো টাকা। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এই ড্রেসটার কাজটা দেখেন, ওয়াও, অনেক সুন্দর করে কাজ করা। এই ড্রেসটা আমার খুবই পছন্দ হয়ে গেছে আসলে, প্রিন্টটা খুবই সুন্দর, কালারটা অনেক সুন্দর। এটা কি সমস্যা আছে দেখাই দেওয়ার চেষ্টা করতেছি। হাতা হবে মৌসুমি হাতা, এটা ব্যাক পার্ট, ওটা হাতার কাপড়। জামাতে মনে হয় না কোনো সমস্যা আছে, জামাতে সমস্যা নাই। এটা জামা সেলার ফ্রেশ, ওড়নাতে একটু সমস্যা আছে, এই যে একটু কালো দাগ আছে, এই যে কালো দাগ, এটা কিন্তু বোঝা যায় না। এই হচ্ছে সমস্যাটা চোখে পড়ছে, তাছাড়া কোনো সমস্যা চোখে পড়ে নাই। প্রাইস থাকছে আটশো। এটা হচ্ছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, এটার কাজটা দেখেন অনেক সুন্দর করে কাজ করা থাকবে এবং নিচের দিকে খুবই গর্জিয়াস ভাবে কিন্তু কাজ করা। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এটার জামাতে কোনো প্রবলেম দেখা যায় নাই, স্যালাডটা ফ্রেশ থাকবে। এটা হচ্ছে ওড়নাটা থাকবে, এটার ওড়নাটাতে একটু প্রবলেম পাইছি, বড় ধরনের কোনো প্রবলেম নাই, তবে যদি থাকে সেটা মেনে নিতে হবে। এই হচ্ছে আপনার একটু এই যে সাইড কাটিং করছে, কিন্তু সেলাইটা ওঠে নাই সাইডে। এই হচ্ছে দুইটা জায়গা আমি পাইছি, তাছাড়া আর কোনো সমস্যা পাই নাই। যদি থেকে থাকে সেটা মেনে নিতে হবে, সম্ভবত নাই, তবে আমি যথেষ্টভাবে চেষ্টা করছি দেখাই দেওয়ার জন্য, আমি আর কোনো সমস্যা পাই নাই। তো এটা প্রাইস থাকতেছে আটশো পঞ্চাশ। এটা হচ্ছে লোনের মধ্যে আরেকটা ড্রেস, পাকিস্তানি লোনের মধ্যে। এটা যে আমার সামনের পার্ট, সামনের পার্টে কোনো সমস্যা নাই। ব্যাক পার্ট এবং হাতার কাপড়, ব্যাক পার্টে এই যে একটু প্রবলেম আছে, এই যে একটু জায়গায় পেন্ট ওঠে নাই। স্যালাডটা থাকবে সেম কালার। আসলে এই ড্রেসগুলো কিন্তু বড় ধরনের কোনো সমস্যা নাই, টুকিটাকি প্রবলেমের কারণে হচ্ছে আমি সমস্যা হিসাবে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আর এগুলো কিন্তু আমার ইনটেক হিসাবে ড্রেস কেনা, আপনাদের রিকোয়েস্টের কারণে কিন্তু আমি এই প্রবলেমের ড্রেসগুলো দেখাচ্ছি। আমি ভাবছিলাম যে এগুলো আমি চেঞ্জ দিব, তো যেহেতু আপনারা রিকোয়েস্ট করতেছেন, অনেক আপুরা চাচ্ছেন, তো আপনাদের সুবিধার্থে আমি এই ড্রেসের ভিডিওগুলো দিচ্ছি, তা না হলে দিতাম না। এটার আর কোনো প্রবলেম চোখে পড়ে নাই, প্রাইস থাকছে আটশো। সবাই ভালো থাকবেন, আর অবশ্যই তিনশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। আল্লাহ হাফেজ।